আপনি তাওবা করবেন, আপনার জিন্দেগিতে যত গুনাহ করেছেন সেই যত গুনাহ আছে আল্লাহ সব ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা সর্বদা ক্ষমার জন্য প্রস্তুত, তিনি ক্ষমার জন্য প্রস্তুত আছেন সর্বদাই, তিনি ক্ষমা করে দিবেন। তিনি এমন না আপনি যত বড় পাপী হন না কেন, আপনি যত বড়ই পাপী হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। প্রিয় উপস্থিতি, আল্লাহকে ভয় করতে হবে, এই ভয়টা থাকতে হবে যে আমি যে পাপ কাজটা করলাম এই পাপ কাজের কারণে আল্লাহর কাছে শাস্তি পেতে হবে। এই ভয়টা যদি আপনার থাকে, আপনি কত বড় পাপী এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না, আপনি কি পাপ করেছেন এটাও আল্লাহ দেখবেন না। আল্লাহ তাআলা আপনার জীবনের যাবতীয় পাপ, যাবতীয় অপরাধ নিমিষে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় উপস্থিতি, এই জন্য বানী ইসরায়েলের একটা ঘটনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক ব্যক্তি সারা জীবন পাপ কাজ করেছে, অপরাধ করেছে, কোনো নেকির কাজ করে নাই। মৃত্যুর পূর্বে তার সন্তানদেরকে বলেছে যে হে আমার আদরের সন্তানেরা, আমি এমন পাপ কাজ করেছি, আমাকে যদি আল্লাহ ধরে তাহলে এমন শাস্তি আমাকে দিবেন যে বাকি কাউকে আল্লাহ তা এত শাস্তি দিবেন না। তো কি করবা, আমি যখন মারা যাব তখন আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা, আমার লাশটাকে পুড়িয়ে অর্ধেক ছাই বাতাসের সাথে মিশিয়ে দেবা, অর্ধেক ছাই জমিনে নিক্ষেপ করবা, যেন আল্লাহ আমাকে না ধরতে পারেন। তারপরে এই লোক যখন মারা গেল, তার সন্তানেরা তার কথা মতো ঠিক একইভাবে করে তার লাশটাকে পুড়িয়ে ফেললো। পোড়ানোর পর ছাইগুলা জমিনে মিশিয়ে দিল এবং আর কিছু ছাই বাতাসের সাথে মিশিয়ে দিল। তারপর মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন তার দেহের মধ্যে রুহ দিয়া ছাইগুলোকে জমা করে আবার তাকে মানুষ বানালেন। মানুষ বানানোর জিজ্ঞাসা করলেন, লিমা ফালতা, এই কাজ কেন করলা তুমি, তুমি এই কাজ কেন করলা? তখন ওই লোক বলল যে হে আল্লাহ, আপনার ভয়ে আমি এই কাজ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যেহেতু আল্লাহর ভয়েই কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফাগুফির আল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। জীবনে একটা নেকির কাজ করে নাই, কিন্তু তার ভিতরে এই ভয়টা ছিল, আযাবের ভয়টা ছিল। যে ব্যক্তি পাপ কাজ করে, পাপ কাজ করতে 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 এমন একটা অবস্থা হয়ে যায়, তার ভিতরে আর ওই ভয়টা থাকে না যে এই পাপ কাজের কারণে আল্লাহ আমাকে শাস্তি দিবেন। আবার যারা ইমানদার, যাদের দ্বারা পাপ কাজ হয়ে যাওয়া স্বাভাবিক বিষয়, তাদের মধ্যে এই ভয়টা থাকে যে আমি এই পাপ কাজটা করতেছি, এর জন্য আমাকে শাস্তি ভোগ করতে হবে। এবার সে ভয়ের কারণে তাওবা করে, আর তাওবার কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। প্রিয় উপস্থিতি, এর জন্য আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্যই বলেছেন যে আদম সন্তান পাপ কাজ করবেই। পাপ কাজ করে না কারা? পাপ কাজ করে না ফেরেশতারা। কারণ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ওইভাবেই বানিয়েছেন যে তারা একটা পাপ কাজও করতে পারবে না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে বানিয়েছেন যে মানুষ পাপ কাজ থেকে বিরত থাকতে পারবে না, তার দ্বারা পাপ কাজ হবেই।
অর্থাৎ আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, যেমন রাস্তায় বাস চলে, বাসের মধ্যে ওইরকম কোনো মেকানিজম নাই, ওইরকম কোনো সিস্টেম নাই যে বাস উড়তে পারবে, বাসের উড়ার ক্ষমতা নাই, ওই চাকা দিয়ে যেতে হবে। অর্থাৎ আদম সন্তান এইরকম যে আদম সন্তান পাপ কাজ থেকে একবারে পরিপূর্ণ বিরত থাকবে, এটা আদম সন্তানের দ্বারা সম্ভব না। তার মানে এই না এখন এই সুযোগ পাওয়া যায় না যে তাহলে পাপ কাজ করতেই থাকি, জি না, এটা পাপ কাজ করতেই থাকি বলা হলো না। এটা বলা হইতেছে যে পাপ কাজ হয়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু এই স্বাভাবিক হওয়ার পরে আপনাকে তাওবা করে ফিরে আসতে হবে, আপনাকে তাওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন যে তাওবা, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতা, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করবেন মা লাম ইউগারগির, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত মৃত্যুর একেবারে পূর্ব সময়ের আগ পর্যন্ত। মৃত্যুর পূর্ব সময় দ্বারা বোঝাচ্ছে যে মালাকুল মউত যখন আসবে, অর্থাৎ মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, মালাকুল মউত যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাওবাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি তাওবা করার আপনার সুযোগ আছে, আপনি তাওবা করবেন। পাপ কাজ হয়ে গেছে, আপনি আবার তাওবা করবেন, আবার হয়ে গেছে স্বাভাবিক, আবার তাওবা করবেন, আবার হয়ে গেছে, আবার তাওবা করবেন। এভাবে করে তাওবা করতেই থাকবেন, করতেই থাকবেন, মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনার আমলনামার মধ্যে কোনো পাপ না থাকে, এই জন্য আপনি তাওবা করবেন। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে তাওবা বেশি বেশি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সূচনাকাল থেকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আদম সন্তান ভুল করবেনই, কারণ আদম সন্তান আমাদের যে আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি ভুল করেছেন প্রথম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলে দিয়েছেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা ওই গাছের নিকটে যাও না। জান্নাতের কোনো কিছুই নিষিদ্ধ না যে আমি আদমকে বানাইলাম, আমি নির্দেশ দিলাম, আদম কি করে? আল্লাহ চাইলে আল্লাহ চাইলে এটা বলতে বলতেন না যে, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের আদি পিতাকে সৃষ্টি করেছেন জান্নাতে প্রথম। আল্লাহ ইচ্ছা করলে সৃষ্টি করে তিনি দুনিয়া দিতে পারতেন, কিন্তু তিনি দুনিয়াতে দেন নাই। তার মানে এখানে হেকমত হচ্ছে যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য, তারপরে ভুলের কারণে জান্নাতের রাস্তা থেকে মানুষ বিচ্যুত হয়, যেমন করে বিচ্যুত হয়েছিলেন আমাদের আদি পিতা এবং আদিমাতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন যে তোমরা জান্নাতে খাও, পান করো, কিন্তু ওই গাছের নিকটে যাও না। শয়তান এবার আসলো। শয়তানকে তো আগে আল্লাহ তাআলা বিতাড়িত করে দিয়েছেন। আদমকে যখন সেজদা করলো না, ফেরেশতারা যাবতীয় ফেরেশতারা সেজদা করলো, সবাই ফেরেশ সব ফেরেশতারা সেজদা করলো, কিন্তু এই ইবলিস সেজদা করলো না। তারপরে ওখান থেকে ইবলিসের ইবলিসকে যখন আল্লাহ তাআলা বিতাড়িত করে দিলেন যে তুই এখান থেকে বের হয়ে যা, তুই অভিশপ্ত, বিতাড়িত। এরপরে থেকেই শয়তানের টার্গেট হচ্ছে যে আমি যেহেতু জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, আমি যেহেতু আমাকে যেহেতু আল্লাহ তাআলা অপমান করেছেন এই আদম সন্তানের জন্য, তা আমার কাজ হচ্ছে এই আদম সন্তানকে যেভাবে হোক জাহান্নামে নিতে হবে। তো এইভাবে করে তারপরে শয়তান আসলো, আল্লাহ বলে দিলেন যে তোমরা গাছের নিকটে যাও না, গাছের নিকটে গেলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তোমরা নিজেদের উপর অত্যাচারিত অত্যাচার করবে। তারপরে শয়তান আসলো, শয়তান এসে ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফিহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শয়তান এসে তাদেরকে বলল ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা ওয়াকাসামাহুমা, সে কসম করে বলল যে আমি তোমাদের হচ্ছে সবচাইতে শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের সবচাইতে বেশি ভালো চাই। শয়তান ওখানে দরবেশ সেজে এসে বলেছে যে আমি হচ্ছে ভালো লোক, আমি তোমাদের সবচাইতে বেশি ভালো চাই। এই যে আল্লাহ তাআলা তোমাদেরকে বলেছেন যে ওই গাছের নিকটে যাও না, ওই গাছের নিকটে যদি তোমরা যাও তাহলে তোমরা সারা জীবন এই জান্নাতে থাকতে পারবা। এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে ওই গাছের নিকটে যেতে নিষেধ করেছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করছেন শয়তান কি বুঝিয়েছে? আল্লাহ আল্লাহ বলেছেন যে আদম, হে হাওয়া, এই গাছের নিকটে যেও না। আর শয়তান কি বুঝিয়েছে? শয়তান বুঝিয়েছে যে এই গাছের নিকটে যদি তোমরা যাও তাহলে সারা জীবন তোমরা এই জান্নাতের মধ্যে থাকতে পারবা। মুলকি লা ইয়াবলা, তোমাদের রাজত্ব আর কোনোদিন শেষ হবে না, তোমাদের এখানে থাকা আর কোনোদিন শেষ হবে না, অর্থাৎ সারা জীবন তোমরা এখানে থাকতে পারবা। শয়তান এই বলে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বিচ্যুত করলেন। তারপরে যখন গাছের নিকটে গেলেন।